হাই বন্ধুরা, সবাই কেমন আছো? তো দেখতেই তো পাচ্ছ যে আমি কেমন আছি। তো আমি এখন গরুর গোশ ভুনা আর ভুনা খিচুড়ি খাবো। তো আমি খুব ভালো আছি। তো কে কে খাবা অবশ্যই কিন্তু চলে আসবা আমাদের এই পিকনিকে, সবাই এসে জয়েন করবা। তো সবার দাওয়াত। তো দেখো আমরা গরুর গোশ ভুনার জন্য প্রথমে কতগুলি কড়াইতে তেল দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি। এখানে গরুর গোশ মাখানো হচ্ছে। গরুর গোশটা সুন্দর করে মাখিয়ে তারপরে দেন আমরা ওই পেঁয়াজ কুচির ভিতরে দিয়ে দেব। দিয়ে আমরা ওখান থেকে কষিয়ে তারপর হালকা একটু গরম পানি দিয়ে নেব। এই যে দেখো আমাদের গরুর গোশের ভিতরে আমরা আদা বাটা, রসুন বাটা, তারপরে হচ্ছে গিয়ে জিরে বাটা, এই যে জিরা বাটা দেওয়া হচ্ছে। এখন হচ্ছে গিয়ে আমরা হলুদের গুঁড়ো দেব। এই যে হচ্ছে হলুদের গুঁড়া। তো তারপরে হচ্ছে গিয়ে আমরা এখন দেব হচ্ছে গিয়ে মরিচের গুঁড়ো, তারপরে একটু লবণ অ্যাড করব। আর ওখানে তো কড়াইয়ের ভিতরে তো আমরা তেলের সাথে ময় মশলা দিয়ে দিতেছি।
তো এখন হচ্ছে গিয়ে আমরা কড়াইতে কিছু তেল দিয়ে নিতেছি, তারপরে হচ্ছে গিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে একটু ভেজে নিব।
এই যে দারচিনি, তেজপাতা, এলাচ এগুলি দিয়ে দেওয়া হচ্ছে ওখানে।
ভেজে নেওয়ার পরে আমরা এই মাখানো গোশটা তেলের ভিতরে দিয়ে দেব।
এখানে সুন্দর করে মাখিয়ে ওখানে দেওয়া হবে।
তারপরে আমরা এই তেলেই গোশটা সুন্দর করে কষিয়ে তারপরে হচ্ছে গিয়ে একটু গরম পানি দিয়ে নেব।
দেন তারপরে আমরা কষানোর শেষে হালকা একটু গরম পানি দিব। তো ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, আপনারা কি কি করতেছেন তা তো আর জানি না।
আমাদের গোস্তের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পাশে তো ভুনা খিচুড়ি অবশ্যই আছে। এই যে হচ্ছে গিয়ে আমাদের পেঁয়াজটাও একটু ভাজা হয়ে গেছে।
তো আমাদের এই ভিডিওটা কে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখন আমরা এই ভাজা পেঁয়াজের ভিতরে দিয়ে দেবো গরুর গোশগুলো মাখানো যেগুলো হয়েছিল সেগুলো।
তো আমরা হচ্ছে গিয়ে এখন এই যে গরুর গোশটা তেলের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে।
তো আজকে এই গরুর গোশ রান্না করতে করতে আপনাদের সাথে কিছু শেয়ার করি।
এখন হলো গিয়ে আমরা এখানে সুন্দর করে কষিয়ে নেব।
তো কথা হচ্ছে এই স্বার্থপর দুনিয়াতে কেউ কখনো কারো আপন হয় না।
এই যে আমাদের কষানোর শেষে হচ্ছে গিয়ে আমরা ফাইনাল লুক আপনাদেরকে দেখাবো। দেখতে থাকেন, আমাদের ফাইনাল লুক দেখতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, আপনাদের আমাদের সাথেই থাকতে হবে।
তো এই কথাটা বারবার প্রতিটা মুহূর্তে মুহূর্তে বোঝার পরও কেন যেন মানুষের সাথে মিশি, মানুষকে বেশি ভালোবাসি আর মানুষের কাছ থেকে বেশি আঘাত পাই।
তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
তো এর জন্য ভাবতেছি এখন আর কারোর সাথে মিশবো না।
সাথে তো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই হবে। তো আজকে হচ্ছে গিয়ে আমাদের এই যে এখানে হচ্ছে গিয়ে আমাদের খিচুড়ির জন্য পেঁয়াজ কুচি, তারপরে দেন তেজপাতা, এলাচ, দারচিনি, কাঁচামরিচ এগুলো দিয়ে দেওয়া হচ্ছে। সাথে একটু আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এখন এখানে যেহেতু বাচ্চারা খাবে আমরা গুঁড়ামরিচ অ্যাড করব না, এখানে আমরা কাঁচামরিচ দিয়ে নিলাম। তারপরে হচ্ছে গিয়ে এই যে স্বাদ মতো লবণ দেওয়া হচ্ছে। এখন একটু হলুদের গুঁড়ো দেওয়া হচ্ছে।
তারপরে আমরা যে আমাদের যে একটু ধনিয়ার গুঁড়ো দেওয়া হচ্ছে, ধনিয়ার গুঁড়া, ধনিয়া, যাই হোক। এখন হচ্ছে গিয়ে আমরা এটাকে একটু মশলাটা কষিয়ে তারপরে এই যে ডাল আর চাল মিশিয়ে একসাথে দিয়ে দেব। এই যে হচ্ছে গিয়ে আমাদের খিচুড়ির, তারপরে আমাদের এই সম্পূর্ণ খিচুড়ির ফাইনাল লুক দেখতে হলে আমাদের সাথে থাকতে হবে। বন্ধুরা, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকমের মজার মজার ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। তো কথা হচ্ছে গিয়ে এই যে এখন হচ্ছে আমরা এই চাল আর ডালটা খুব সুন্দর করে ভেজে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে এই যে আমাদের ফাইনাল লুক আস্তে আস্তে কিন্তু চলে আসতেছে। এখন হচ্ছে গিয়ে আমাদের এই যে ভুনা খিচুড়ি আর হচ্ছে গরুর গোশত। তো কে কে খাবেন অবশ্যই বলে যাবেন। এই যে আমি এখানে লবণ দেখতেছি যে সব কিছু ঠিকঠাক আছে নাকি। আমি বলতেছি সব ঠিক আছে। এই হচ্ছে গিয়ে আমাদের খাবারের ফাইনাল লুক। এই ভুনা খিচুড়ি, সাথে আছে গরুর গোশ ভুনা। এই হচ্ছে আমাদের গরুর গোশ। তো ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।